ইঞ্জিনিয়ার রাজিব স্মৃতি সংসদের উদ্যোগে সাড়া জাগানো লংপিচ গোল্ডকাপ ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী খেলা সম্পন্ন হয়েছে। গতকাল চার জানুয়ারি কাঞ্চননগর আব্দুল মোনায়েম চৌধুরী জেনারেল হাসপাতাল সংলগ্ন মাঠ প্রাঙ্গণে জমকালো ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়। উদ্বোধনী ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করেন মধ্য কাঞ্চননগর ক্রিকেট একাদশ বনাম সাকর আলী তালুকদার বাড়ি একতা সংঘ। উক্ত উদ্বোধনী খেলায় রাকিব উদ্দিনের সঞ্চালনায় সভাপতিত্ব করেন টুর্নামেন্ট পরিচালনার কো চেয়ারম্যান এনামুল হক মুনির। প্রধান অতিথি ছিলেন আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি গহিরা রাউজান শাখার এবিপিইউ ব্যবস্থাপক জনাব মোহাম্মদ নুরুল আফসার। বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট রাজনীতিবিদ মোহাম্মদ লোকমান চৌধুরী, অ্যাডভোকেট রায়হানুল ইসলাম, হিমেল বড়ুয়া, ইঞ্জিনিয়ার নওশেদ বিন হুসাইন, ইউপি সদস্য আব্দুল কাদের, সাইরেন কাদের সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং ক্রীড়ামোদী ব্যক্তিবর্গ। খেলায় মধ্য কাঞ্চননগর ক্রিকেট একাদশ জয় লাভ করে।
ইতিমধ্যে আমরা দেখছি উভয় পক্ষের খেলোয়াড় বিন্দু মাঠে উপস্থিত। রাজীব একটা গ্রাম, রাজীব একটা দেশ। এই রাজীব আমাদের পরিবারের সন্তান। এই রাজীবকে স্মরণ করার জন্য আজকে এই টুর্নামেন্ট।
যে হারায় সেই বুঝে তার বেদনা। আমি তাদের পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দিক এ কামনা করি।
আমরা দীর্ঘ অনেক বছর পর আবার রাজীব স্মৃতি টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে একত্রিত হয়েছি। আমি চাইব দুই দুইজন দুই খেলোয়াড়বৃন্দদের, বিপক্ষের খেলোয়াড়বৃন্দদের আপনারা ভালো ভালোভাবে খেলা উপহার দিবেন এবং।
চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। খেলায় যদি কোনো ধরনের অনিয়ম, আমরা চাইব খেলায় কোনো ধরনের যাতে অনিয়ম না হয়। আপনারা সুন্দরভাবে খেলা উপহার দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন।
এই ক্রিকেট উদ্বোধনের আজকের এই অ্যাটেন্ড আমার জীবনে প্রথম। আমাকে এখানে সুযোগ করে দেওয়ার জন্য আমি শহীদ রাজীব স্মৃতি সংসদের সম্মানিত সকল সদস্যবৃন্দের কাছে কৃতজ্ঞ। আমি প্রথমে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, এই লং পিচ এই শব্দটা এটা আঞ্চলিক সম্ভবত শব্দ, এটা ইন্টারন্যাশনাল কোনো ভাষা নয়। এখানে পিচ যেটা বলে এটা একটা বাইশ গজের একটা জায়গা, বিশেষ একটা জায়গা যেখানে বোলার এবং ব্যাটসম্যান পরস্পর মুখোমুখি হয়। একটা উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, হাই কাম কি ওক্ত কাম আচ্ছা और खेल की वक्त खेल जीवा, जब काम की वक्त हु करो काम बोले से भी खेल के ना लो नाम। হাই কাম কি ওক্ত কাম আচ্ছা, কাজের সময় কাজেই ভালো, হ্যাঁ, ওর খেল কি ওক্ত খেল জীবা, এবং যখন খেলার সময় খেলাই উত্তম, যখন কাজের সময় তখন কাজে করো, ওই সময় ভুলেও খেলার নাম নেওয়া যাবে না।
গোল্ড কাপ ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করে খুব চমৎকার ভাবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেল শেয়ার করে দেবেন, যাতে বাকিরাও আজকের এই উদ্বোধনী ম্যাচটি উপভোগ।